আসসালামু আলাইকুম। আজকে একটা দারুণ জিনিস দেখাই আপনাদের আমার ছাদ বাগানের। আজকে রোদটা খুব সুন্দর আর খুব সুন্দর বাতাস হচ্ছে চতুর্দিক থেকে। এই যে কাঠ গোলাপ, অনেক ফুল ফুটে আছে মাশাআল্লাহ। এইখান থেকে আমার দুই ধরনের গাছ আছে এখানে কাঠগোলাপের। এই যে আরেকটা। সকালবেলা খুবই সুন্দর শুভ্রতা ছড়াচ্ছে ছাদ বাগানে। আর আজকের আবহাওয়াটা আরো সুন্দর মনোরম। একটা মেরুন কাঠ গোলাপ, আরেকটা হলুদ সাদা শেড। খুব সুন্দর বাতাস, খুব কড়া রোদ, তারপরেও কিন্তু রোদটা খুব মিষ্টি, একটুও খারাপ লাগছে না রোদের কারণে। ছাদটাও ঝকঝক করছে একদম, গাছে গাছে নতুন পাতা। বসন্তের শেষ, গ্রীষ্মকাল শুরু হয়ে যাবে। চতুর্দিকে শুধু বাতাস আর বাতাস, খুবই ভালো লাগছে আসলে। ভিডিওটা বন্ধ করা যাচ্ছে না, মনটা খুবই ভালো লাগছে। আর এই যে এখানেও কিছুটা বড়ই ফুলও এসেছে। এই ফুলগুলো সম্ভবত টিকবে না, মানে বড়ই হবে না। আমার কাঠগোলাপগুলাই অপূর্ব লাগছে দেখতে মাশাআল্লাহ। তো সবাইকে কাঠগোলাপের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।